ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। নিউজ কিংডমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে এক নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তো আপডেট তোমাদের সামনে আমি শেয়ার করব। ও তার আগে তোমাদের আমি বলবো, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিওর আপডেট খুব সহজে তোমরা পেতে পারো। তো বন্ধুরা, আমি তোমাদের প্রতিদিন কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে পার্মানেন্ট সমস্ত পোস্টের গুলো আমি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকে সম্পূর্ণ আপডেটটি। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল নোটিফিকেশান, ঠিক আছে। তো যে যে পোস্টে আবেদন করা যাবে সেগুলি হলো, দেখো, সুপারিনটেন্ডেন্ট, কুক অ্যান্ড হেল্পার, ঠিক আছে। এই তিনটা পোস্টে প্রতিটা পোস্টে একটা করে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। যেটা নিয়োগ হবে বনসারাঙ্গা আশ্রম হোস্টেল মধ্যে হবে, এটা একটা স্কুলের আন্ডারে। আর এটার মধ্যে তোমাদের যে বেতন স্কেল দেওয়া হবে, সুপারিনটেন্ডেন্টের বেলায় দশ হাজার টাকা পার মান্থ, আর কুক পদের বেলায় সাত হাজার টাকা এবং হেল্পার পদের বেলায় পাঁচ হাজার টাকা। এটা প্রতি মাসে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে সেটা দেখে নাও। For the post of superintendent candidate should be graduate, এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং কি সঙ্গে একটা বেসিক কম্পিউটার নলেজের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, ঠিক আছে। সার্টিফিকেটের কথা বলেনি, নলেজ থাকলেই হবে। আর আর হেল্পারের ক্ষেত্রে কিন্তু এইট পাস হতে হবে। বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে তোমাদের, ঠিক আছে। আর আদার্স যেগুলো, তোমাদের সিমলাপাল ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই তোমরা এই পোস্টের জন্য কিন্তু এলিজিবল হবে। টোয়েন্টি ফোর্স আওয়ার কিন্তু তোমাদের ওই হোস্টেলের মধ্যে থাকতে হবে। আর সুপারিনটেন্ডেন্ট, আর যেটা তোমাদের বলেছে, যেটা সুপারিনটেন্ডেন্টের যদি চাকরি যদি কেউ পায় তবে সে হেডমাস্টারের অনুমতি ছাড়া কিন্তু সে কোনো মতে সেখান থেকে বেরোতে পারবে না এবং আশ্রম থেকে দু কিলোমিটারের মধ্যে আপনাদের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে, ওই হেল্পার এবং কুক পোস্টের বেলায়। আর তোমরা নোটিফিকেশানটা ভালো করে দেখে নেবে ফিল আপ করার আগে। আর সিলেকশান কী হবে? সিলেকশানের ক্ষেত্রে তোমাদের চল্লিশ নম্বরে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, দশ নম্বরে ভাইভা হবে সুপারিনটেন্ডেন্ট পোস্টের বেলায়। তাদের তারপর তোমাদের একটা মেরিট লিস্ট তৈরি করা হবে, ফাইনাল মেরিট লিস্ট, ঠিক আছে। আর কুক এবং হেল্পার পদের বেলায় তোমাদের কুড়ি নম্বরের একটা ওয়ার্কিং ইন্টারভিউ হবে। On the basis of the evaluation the working interview candidate will secure the top marks will be selected, ঠিক আছে। অ্যাপ্লিকেশন প্রসিডিওর, এটা একটা আমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, যেখানে নোটিফিকেশানের মধ্যেই তোমাদের অ্যাটাচ করা আছে, সেই ফর্মটা তোমাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা যারা স্থায়ী বাসিন্দা আছো তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবে। আর কী কী এডুকেশন কোয়ালিফিকেশানের যেসব ডকুমেন্টসগুলো লাগবে, birth certificate, Aadhaar card, voter card, original residential certificate গ্রাম পঞ্চায়েত থেকে নিতে হবে, ঠিক আছে। এটা দুটো কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিতে হবে, যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে। আর তিরিশ টাকা সেলফ অ্যাটেস্টেড এনভালাপ একটা কিন্তু তোমাদের দিতে হবে। তো এটা ছিল আজকে সম্পূর্ণ আপডেট। তো তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবে যারা সিমলাপাল ব্লকের স্থায়ী বাসিন্দা। তো thank you for watching and thanks for support me.